শুধু ঈমান আনছেন, শিরক কুফর বাদ দিয়েছেন, বেহেশতে কোনো একদিন যাবেন, কোনো সন্দেহ নাই। তবে আপনি শাস্তি ছাড়াও যেতে পারেন, শাস্তির পরও যাইতে পারেন। এখন আপনারা কি সরাসরি জান্নাত চান না ট্রানজিট হয়ে যেতে চান? আরে ভাই, আপনাদের মধ্যে ভ্রমণ বিলাসী থাকতে পারে যে একটু জাহান্নামটা ঘুরে ঘুরে দেখা দিলে আমাকে সমস্যা নেই, এরকম আছেন কে কে হাত উঠান? মাশাআল্লাহ, সব চালাক মানুষ। যদি আপনি আযাবের ফার্স্ট চান্সে সন্ধ্যায় দশ মিনিট জিকির, সারাদিন সুদ খায়, ঘুষ খায়, পাল্লায় ওজনে কম দেয়, খাদ্যে ভেজাল মিশায়, এতিম ভাতিজার সম্পদ খায়, ক্ষেতের সীমানায় ধাক্কা ধাক্কি করে, বিচারা চালে বসলে দুই দিক থেকে বাইপাস করে, এটা নাই তো। নামাজও পড়ে দাঁড়িয়ে রাখছে মোরল সাহেব, বিচারে বসলে দুই দিক থেকেই খায়, যেদিক বেশি পায় ওই দিকে রায় যায়। আছে। বিচারের জন্য গেলে রোজার দিন দিনে বিচার করে না, ও যে খাইতে পারবে না, বিচার দেয় বাদ এসা, কয় তারাবি পড়াইছো, সারাদিন রোজা রেখে তারাবির নামাজ পড়ে বিচারে বসে মাতবর ঘুষ খায়। তা আপনি ঘুষ খাইলেন, সুদ খাইলেন, আরেকজনের সম্পদ লুণ্ঠন করে খাইলেন, খাদ্যে ভেজাল করলেন, আর সকালে দশ মিনিট জিকির করলেন, বিকালে দশ মিনিট জিকির। আল্লাহ তাআলা কি এইরকম জিকিরই চাইছেন? কথা বলেন না। এখানে জিকিরের অর্থ কি তা বুঝাই দিচ্ছি। আমি শুরুতে কয়জন মুফাসসিরের স্টেটমেন্ট শোনাইছি? তিন নাম্বার লোকটা কে ছিল? বাহ, আলহামদুলিল্লাহ, এটা শিক্ষিত শ্রোতা, মাশাআল্লাহ। ইমাম ফখরুদ্দিন রাজির বক্তব্যটা পুরা বলি নাই, এখন বলে দিচ্ছি। ইন্না মারাতিবা আমালিল মুকাল্লাফি সালাসা, বান্দার সফলতার জন্য তার কাজ তিনটা স্তরে হয়। তার প্রথমটা হচ্ছে ইজালাতু আকাইদিল ফাসিদাতি মিনাল কলবে, অন্তর থেকে শিরক কুফর বাতিল আকীদা দূর করে ঈমানের নূর দিয়ে অন্তর সাজাবে। দুই নাম্বার হচ্ছে ইস্তিহদারু মারিফাতিল্লাহি আযজা ওয়া জাল্লা ফিল বলবে। সর্বাবস্থায় বান্দার অন্তরে আমার আল্লাহ রব্বুল আলামিনের মারিফতের শিক্ষা থাকবে, আর বান্দার অন্তরে আল্লাহর জিকির থাকবে, আল্লাহর স্মরণ জাগ্রত রাখবে। তিন নাম্বার হচ্ছে মুদাওয়ামাতু ফি খিদমাতিল্লাহ, আল্লাহর গোলামিতে নিয়োজিত থাকবে, সেটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ। সুবহানাল্লাহ। তাহলে জিকিরের অর্থ কি? জিকিরের অর্থ হলো সর্বাবস্থায় আমার আল্লাহর স্মরণ আর ভয় অন্তরে থাকবে। যার অন্তরে আল্লাহর জিকির থাকবে, আল্লাহর ভয় থাকবে, ও কি সুদ খাবে? ঘুষ খাবে? চুরি করবে? ও মিয়া, তোমরা ওইটা দেখবা না আমারে দেখবা? আমারে বাদ দিয়ে আমারে দেখতেছো ওইটা। এই জন্যই বলি হুসুকে বাঙালি না, না বুঝে বাঙালি। এইদিকে ক্যামেরাম্যান দিয়ে বারবার ওদিক দিও না, এদিক ধরে রাখো আমার দিকে। না, এটা বললো না, না দিলে এটা বলা তোমার গুনাহ হচ্ছে, তওবা করো। সম্মানিত সুধী, কথা শুনতেছেন? তাহলে সর্বাবস্থায় আল্লাহর স্মরণ যখন অন্তরে থাকবে, ভয় থাকবে, আল্লাহর ভয় অন্তরে, ওই লোকটা কোনোদিনও সুদ খাবে, ঘুষ খাবে, দুর্নীতি করবে, ফাইল ঠেকায়া কলম ঠেকায়া ঘুষ খাবে? আমার দেশে পিস্তল সন্ত্রাসী আছে, কিন্তু দেশের শত্রু পিস্তল সন্ত্রাসী না, কলম সন্ত্রাসী। বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা কি? যে আপনাকে জিজ্ঞেস করা হয়, what is the principal crisis of Bangladesh? বাংলাদেশের মূল সমস্যা কি? জবাব একটাই, করাপশন, করাপশন, অনলি করাপশন, দুর্নীতি। প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে সিটি কর্পোরেশনের ঝাড়ুদার সবাই খায়, ঠিক কিনা? কেউ বেশি খায়, কেউ কম খায়। ষোলো বছর যারা ছিল দুই লক্ষ কোটি টাকা দুর্নীতির মাধ্যমে বাইরে পাচার করে গেছে। কত টাকা? মোট ঋণ রেখে গেছে ছয় লক্ষ কোটি টাকা। আপনাদের প্রত্যেকের মাথা পিছু ঋণ এখন এক লাখ সাত হাজার টাকা। কত? এটা জানেন আপনারা? জানলে ঘুমান কি করে? ষোলো বছরে যে ঋণ করা হয়েছে বিদেশ থেকে, এই ঋণের পরিমাণ ভাগ করলে মাথা পিছু আপনাদের ঋণ আছে এক লক্ষ সাত হাজার টাকা। ডক্টর ইউনূস বলেছে টাকাগুলো ফেরত আনবে।
আব্বাসের কথা লিখে রাখো, এক টাকাও ইউনুস দিবে না। আমরা টাকা ফেরত চাই না, বর্তমান সরকারের কাছে একটা জিনিস চাই, সেটা হচ্ছে টাকা ফেরত আনতে পারবেন না, আশ্বাস দিয়েন না। আমরা চাই এই বাংলার মেহনতি জনতার রক্ত পানি করা ঘামের পয়সা যারা বিদেশ পাচার করেছে, জাতীয় বেঈমান, জাতীয় চোরগুলো আপনাদের কাস্টডিতে আছে, ওদেরকে ধরে শরীয়তের বিচার অনুযায়ী হাত কেটে দেন। আপনারা মনে রাখবেন, ডক্টর ইউনূসের কাছে আলাউদ্দিনের চেরাগ নাই, ঘষা দিয়া সব সেক্টর ঠিক করে দিবে। সেটআপ পরিবর্তন হয়েছে, পলিসি চেঞ্জ হয় নাই। শরিয়া আদালতে বিচার চালু করুন। বাংলাদেশে একজন দুর্নীতিবাজ থাকবে না, ভবিষ্যতেও যারা ক্ষমতায় যাবে চুরি আর দুর্নীতি করার সাহস করবে না বাংলাদেশে। চান আপনারা শরিয়া আইনে দেশ চলুক চান? চোরের শাস্তি কি? আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। চোর পুরুষ হোক আর মহিলা হোক, মানে চোর হোক আর চুন্নি হোক, আমি কি বলতে চাইছি বুঝেন নাই? চোর হোক আর সুন্নি হোক, হাত কাটো, টাকা ফেরত লাগবে না, চোরদের শাস্তি হাত কেটে দাও। আঠারো কোটি মানুষের কলিজা ঠান্ডা হয়ে যাবে। আমার ভাইরা, অতএব আপনি সকাল সন্ধ্যা জিকির করবেন আর সারাদিন সুদ খাবেন, ঘুষ খাবেন, মানুষকে ঠকাবেন, এই জিকিরে কাজ হবে না। তাহলে জিকিরের মানে হচ্ছে সর্বাবস্থায় আমার আল্লাহ স্মরণ থাকবে অন্তরে। তিন নাম্বার কাজ ফাসাল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো, সুবহানাল্লাহ। ঈমান আনলো, রবের নামে জিকির করলো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো, সুবহানাল্লাহ। এই লোকটা সফল হয়ে গেল। তিন নাম্বার কাজ কি? নামাজ পড়েন আপনারা? জুমার দিন আপনাদের মসজিদে বারান্দা তো জায়গা হয় না, কিন্তু সেই জুমার দিন আসর নামাজের সময় এক কাতার মুসল্লি থাকে না। যারা জুমুয়াতে আসছে ওরা কি অতিথি মেহমান না এলাকারই লোক? তা আসরে ওরা কই? এই জন্য বলি, বাংলাদেশের অধিকাংশ মানুষ হচ্ছে বেনামাজি। বেনামাজিকে কাফের বলা যায় না। শুধু আহমদ বিন হাম্বাল বলেছেন বেনামাজি কাফের। ইন্না তারিকাস সালাতি ইউকাফফারু ওয়া ইউকতালু মুরতাদ্দা। আহমদ বিন হাম্বলের ফতোয়া, বেনামাজিকে কাফের ফতোয়া দেওয়া হবে আর তারে মৃত্যুদণ্ড দেওয়া হবে, মুরতাদকে অ্যারেস্ট করতে হবে। দিন কিছু কিছু ব্যান, তুমি যে দলই করো তোমার দলের নামাজি লোকটারে বলতে পারো না, তাই না? আমরা কিন্তু ইচ্ছে করলে নামাজি লোকে নামাজি লোকগুলোকে প্রতিষ্ঠিত করতে পারি, গুলোকে প্রতিষ্ঠিত করতে পারি। এবার আমি একটা প্রশ্ন করে তাফসীরের সমাপ্ত করছি ইনশাআল্লাহ। আরে বাবা, আর ছয় মিনিট পর আসরের টাইম হবে, তারপর মুনাজাত বাকি আছে, জরুরি কিছু কথাও আছে, আবার আমার টাইম মতো যে ফ্লাইটও ধরতে হবে। আজকে বেশি সময় কম কথা না, কম সময়ে বেশি কথা হয়ে গেছে। এবার একটা প্রশ্ন করব, উত্তর দিতে হবে। চোর, খুনি, জেনাকার, শরাবখোর বেশি খারাপ না বেনামাজি বেশি খারাপ? ইন্না তারিকাস সালাতি আকবাহু মিনাল কাতিলি ওয়াজ-জানি ওয়াস-সারিকি ওয়া মুদমিনিল খামরে। চোর, হত্যাকারী, জেনাকার, শরাবখোর থেকেও নিকৃষ্ট হচ্ছে বেনামাজি। নামাজ পড়বা পাঁচ ওয়াক্ত? হাত তুলে দেখাও। ইয়া আল্লাহ, ওয়াদা করছি আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদা করব। যদি শয়তানের প্ররোচনায় নামাজ ছুটে যায়, তাৎক্ষণিক তওবা করে কাজা হিসেবে আদায় করব। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই বসুন। আপনারা ওয়াজ হয়েছে আর উঠে গেছেন মিয়া, আপনারা কি আউলিয়া কেরাম যে মুনাজাত লাগে না? বসেন, একটা মানুষ উঠার চেষ্টা করবেন না। আমি যে কথাগুলো শোনালাম আপনাদেরকে আমল করবেন তো ইনশাআল্লাহ। বিদায় লগ্নে, বিদায় লগ্নে আমি আপনাদের কাছে একটা আবেদন রেখে যাই ভাইরা।
নিয়ে আসো, স্টেজে রাখো। একটা ছোট মেয়ে হারিয়ে গেছে, মেয়েটা স্টেজে আমার তত্ত্বাবধানে আছে, আপনি নিয়ে যাবেন যার মেয়ে হারিয়েছে। আসো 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 আসো, আমার কাছে আসো। ওরে কোলে নিয়ে বসো, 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 কিচ্ছু না, কিচ্ছু না। হ্যাঁ, তোমার আব্বু আসবে, আসবে, কোলে নিয়ে বসো, বসো। দেখা দাও, দেখা দাও। এই বসেন, হ্যাঁ নিয়ে যান, নিয়ে যান। হ্যাঁ দেখাইছে। মা বোনরাও যদি কাউকে হারিয়ে থাকেন, আপনাদের মেয়ে নিয়ে আসবেন, তার বাবা থাকলে আসবে, কান্নাকাটি করতে দিয়েন না, করে রাখেন। আমার আচ্ছা আসছে আসছে আসছে, দেন দেন, দিয়ে দেন। আমার দিকে তাকান, আমার দিকে তাকান। আপনারা যে কথা বলছি আমি আপনাদেরকে, আপনার এখানে বিভিন্ন দল ও মতের লোক আছেন, আছেন না? কথা বলে না। কেউ কওমি, কেউ আলিয়া, ঠিক না? কেউ বিএনপি, কেউ জামাত, বিভিন্ন দলের লোক আপনারা আছেন। আপনাদের কারো সাদা টুপি, কারো কালো টুপি, কারো লম্বা টুপি, কথা বলে না, কারো গোল টুপি। আপনাদের মধ্যে এই ধরনের মতভেদ আছে, থাক, সমস্যা নাই। শুধু তিনটা ইস্যুতে এক হয়ে যেতে হবে। কয়টা ইস্যু? ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব। মুসলমানদের মৌলিক দাবি আদায়ে আমরা এক হয়ে যাব। আর বাংলাদেশের স্বাধীনতাকে ভারতীয় আধিপত্যবাদ থেকে আর মার্কিন আগ্রাসন থেকে মুক্ত রাখার জন্য আমরা এক হয়ে যাব। রাজি আছেন? আমাদের এই তিনটি স্বার্থের বিরুদ্ধে বাংলাদেশে কাজ করতেছে তিনটি অমুসলিম সম্প্রদায়। তার মধ্যে সবচেয়ে জঘন্য হচ্ছে কুখ্যাত কাদিয়ানি সম্প্রদায়। নিঃসন্দেহে তারা কাফের এবং অমুসলিম। তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের, কারণ তারা আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর শেষ নবী হিসেবে বিশ্বাস করে না। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। সেজন্য তারা কি? তাদেরকে যারা কাফের বলবে না তারা কি? মানুষকে ধোঁকা দিতে তারা মুসলমানদের মতো দাড়ি রাখে, টুপি লাগায়, নাম রাখে, তাই বলে মুসলমান হবে? দাড়ি রাখলে কেউ যদি মুসলমান হতে পারত তো রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ে বড় মুসলমান কে হইত? সে কি মুসলিম ছিল না অমুসলিম? টুপি লাগালে মুসলমান হওয়া যায়? দিল্লি পার্লামেন্টে কংগ্রেসের হিন্দু এমপিরাও লম্বা টুপি লাগায় সাদা, তাই বলে তারা কি মুসলিম হবে?
নাম রাখলে মুসলমান হওয়া যায়? এক শয়তান বোতলে পেশাব করে উপরে নাম লেখছে শরবত, ওইটা কি শরবত হবে? ভিতরে কি? তদ্রূপ কাদিয়ানীরা কাফের এবং অমুসলিম। আব্দুল আউয়াল আব্দুস সামাদ, মোবাশ্বের আলী কবির চৌধুরী, শাহরিয়ার কবির আর নিঝুম মজুমদার, এসব নাম রাখার দ্বারা তারা মুসলমান হতে পারে না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ ও নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম ও কোরআনের হাজার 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 বছর পরে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানে ইংরেজ আমলে এক শয়তান নিজের নবী দাবি করছে। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। শয়তানটার বাপ তার নাম রেখেছিল মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। সাবধান, তাকে গোলাম আহমদ বলা যাবে না, কারণ গোলাম আহমদ অর্থ আহমদ এর গোলাম। কোন কাফের কোনদিনও গোলাম আহমদ আহমদ এর গোলাম হতে পারে না। আর কাদিয়ানের কাজ্জাব ছিল শেষ দরজার কুখ্যাত কাফের, সে গোলাম আহমদ আহমদ এর গোলাম ছিল না, সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম। কাদিয়ানের কাজ্জাব মিথ্যা নবুয়তের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে উনিশশো আট সালে। যখন গজব এসেছে, কাদিয়ানের কাজ্জাব মিথ্যা নবুয়তের দাবিদার ইংরেজদের পা চাটা গোলাম মির্জা গোলাম শয়তান কাদিয়ানি উনিশশো আট সালে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে। তার অনুসারীরা ধ্বংস হয়েছে। বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে। ইতিমধ্যেই তারা বাংলাদেশে একশো সেন্টার করে ফেলেছে। নাউজুবিল্লাহ বলবেন না? তাদের সবচেয়ে বড় আস্তানা পঞ্চগড়ে আর ব্রাহ্মণবাড়িয়াতে। নাম পরিবর্তন করে করে তারা মিথ্যা পরিচয় দেয়, কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামাত, কখনো বলে আহমদিয়া জামাত, কখনো বলে আহমদি সম্প্রদায়, কখনো বলে আহমদিয়া সম্প্রদায়, কখনো বলে আহমদি মুসলিম জামাত, কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত। সাবধান, যত কাদিয়ানি ছিল আছে থাকবে, তারা কেউ আহমদি জামাত নয়, আহমদিয়া জামাত নয়, আহমদি সম্প্রদায় নয়, আহমদিয়া সম্প্রদায় নয়, আহমদি মুসলিম জামাত নয়, আহমদিয়া মুসলিম জামাত নয়, তারা শয়তানি জামাত, কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরের দল। আমাদের সকল দলের একটাই দাবি, অনতিবিলম্বে স্বাধীন বাংলায় শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এই দাবি আদায় যদি জান ও মাল দেবার প্রয়োজন হয়, ডাক আসে, কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেখান।
সম্মানিত সুধী, সম্মানিত সুধী, তাদেরকে আপনারা অর্থনৈতিক সহযোগিতা করবেন না। করেন? জি করেন। প্রাণ কোম্পানির যত জিনিস তাদের, সেজান কোম্পানির জুস তাদের, আর এফ এল এর পণ্যগুলো তাদের, প্রথম আলো নামের প্রথম অন্ধকার পত্রিকা তাদের, ডেইলি স্টার কালের কণ্ঠ এগুলো তাদের। এগুলো ধরবেন না, কিনবেন না, বেচবেন না, নৈতিক দায়িত্ব হিসেবে মনে থাকবে। আরেকটি অমুসলিম সম্প্রদায় আমাদের বিরুদ্ধে কাজ করছে, এটা হচ্ছে ইসাই জামাত। ইসাই তরিকাভুক্ত মুসলমান আদতি খ্রিস্টান, তাদের থাবা বসে গেছে আপনাদের উত্তরবঙ্গে, লালমনিরহাট, বুরুঙ্গামারি জায়গায় তারা মানুষকে খ্রিস্টান বানাচ্ছে। উনিশশো পঁচাত্তর সালে তারা বাংলাদেশে এসেছে, এই পর্যন্ত আড়াই লক্ষ পরিবারকে তারা খ্রিস্টান বানাইছে। তাদের মাস্টার প্ল্যান হচ্ছে বাংলাদেশের একটা অংশকে বিচ্ছিন্ন করে খ্রিস্টান রাষ্ট্র বানাবে, এবং তাদের দৃষ্টিটা এখন পার্বত্য চট্টগ্রামের দিকে। আপনারা শুনেছেন ইতিমধ্যে রাখাইন নামক যে রাজ্য বার্মার, এটা স্বাধীন হয়ে যাচ্ছে। বাংলাদেশের সাথে রাখাইনের বর্ডার দুইশো সত্তর কিলোমিটার। এরপরই খ্রিস্টানদের চক্রান্ত হচ্ছে পার্বত্য চট্টগ্রামকে আলাদা করে একটা স্বাধীন রাষ্ট্র বানাবে। আমার ঘৃণা আসে বুদ্ধিজীবীদের জন্য, যারা টুপিওয়ালা দাড়িওয়ালাদেরকে শুধু রাজাকার আর যুদ্ধাপরাধী বলে, কিন্তু খ্রিস্টানরা দেশের স্বাধীনতাকে নষ্ট করতেছে, তাদের বিরুদ্ধে কথা বলে না, কারণ ওইখানে মাল বানিয়ে আসে। বাংলাদেশের বুদ্ধিজীবী যেগুলো আছে, এটা এগুলো সবচেয়ে কলঙ্কিত, নিমক হারাম, জাতীয় গাদ্দার। আমি পাবনা গেছিলাম, পাবনার জনগণকে বলছি পাগলা গারদে কিছু সিট খালি থাকলে ফরহাদ মজহার সহ যত বুদ্ধিজীবী আছে এদের ভর্তি করে মাথার ট্রিটমেন্ট দাও, এদের মাথার চিকিৎসা দরকার, ঠিক না? খ্রিস্টান মিশনারির ব্যাপারে সাবধান। তিন নাম্বার আরেকটা ফেরকা আছে, হিজবুত তাওহীদ, এক মারাত্মক ফেরকা। এদেরকে ইহুদিরা কন্ডাক্টারি দিছে একটা, আলেমদের থেকে জনগণকে সরাও। এই জন্য এদের একমাত্র কাজ হচ্ছে মানুষকে বলে বাংলাদেশে আলেম ওলামা পীর যারা আছে সবাই ভণ্ড ধর্ম ব্যবসায়ী।
আপনি যদি কোনো হক্কানি আলেমকে গালি দেন একজনকে, আপনি কাফের হবেন না, গুনাহগার হবেন। কিন্তু সমস্ত আলেমদের সমালোচনা করলে আপনার কুফর হবে। ফতোয়া শামিতে স্পষ্ট এসেছে, ইহানাতুল উলামাই কুফরুন, সকল আলেমদের অপমান করা কুফরি। হিজবুত তাওহীদ এই কাজ করতেছে। আসলে কি জানেন, আলেমদের থেকে কেন আপনাদের সরাতে চায়? যে বকরির পালের রাখাল নাই, ওই বকরি যায় বাঘের পেটে। আর যে জাতির নেতৃত্বে আলেমরা নাই, ওই জাতি যায় বিজাতির কপ্পরে। তাহলে হিজবুত তাওহীদের ব্যাপারে সাবধান থাকবেন, পারবেন তো ইনশাআল্লাহ? আসুন আমরা মোনাজাতের প্রস্তুতি নিচ্ছি। আমি সবার জন্য দোয়া করব, বিশেষ করে আজকে যারা এখানে উপস্থিত আছেন, আর এই সভাপতি মিজানুর রহমান সাহেব আছেন, আলেম মানুষ, দোয়া করবেন তার জন্য। এইচ এম কামরুল হাসান আসেন নাই, ওনার ভাই তো শফিউল বারী এসেছেন, দোয়া করবেন, দোনো ভাইয়ের জন্য দোয়া করবেন।
এই পাশে ব্যাগ না, ব্যাগ এই এই পাশে না, এদিকে।
তারপরে আমাদের প্রধান পৃষ্ঠপোষক আনসারুল ইসলাম কই?
ওকে।
না।
ও।